আসসালামু আলাইকুম। আজকে দেখব ESKL apartment নেওয়ার পরে সেটা সল্টেড, অর্থাৎ আপনি যে ডেটে যেতে চাইছিলেন সেই টাইমটা যদি আপনি যেতে না পারেন সেটা কিভাবে চেঞ্জ করবেন। তো এটার প্রসেসিং সম্পূর্ণ ভিডিওতে থাকবে এবং কিভাবে আপনার অ্যাপার্টমেন্ট ক্যান্সেল করবেন দুটাই দেখানো হবে। তো এটার জন্য সেম প্রসেসিং, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার ESKL লিখে সার্চ করবেন, দেন ESKL ওয়েবসাইটে ঢুকবেন, দেন একটু স্ক্রল করবেন, বুক অ্যাপার্টমেন্টের নিচে দেখবেন ট্র্যাক অ্যাপার্টমেন্ট আছে, এখানে ক্লিক করবেন। দেন আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, অর্থাৎ একটু আগে যে পাসপোর্ট নাম্বার, একটু আগে না সরি, আপনি আগে যে পাসপোর্ট নাম্বারটা দিয়ে অ্যাপার্টমেন্ট নিয়েছেন সেই পাসপোর্ট নাম্বারটা দিবেন। সো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিলাম, দেন ফোন নাম্বারটা দিবেন, অর্থাৎ ওই অ্যাপার্টমেন্ট নেওয়ার সময় যে ফোন নাম্বারটা ইউজ করছিলেন আপনি সেই ফোন নাম্বারটাও দিবেন এখানে। তো আমি ফোন নাম্বারটাও দিলাম, দেন সাবমিটে ক্লিক করলাম। দেন এখানে নিচে দেখতেছি এখানে অ্যাপার্টমেন্টের নাম আছে, তারপর ফোন নাম্বার আছে, তারপর পাসপোর্ট নাম্বার আছে, অর্থাৎ আইডি বা পাসপোর্ট যেটাই দেন না কেন, দেন ইমেল আছে এবং সল্ট ডেট আছে। তো আপনি যদি মনে করেন যে আমি সল্ট ডেটটা করবো, অর্থাৎ রিশিডিউল অ্যাপার্টমেন্ট, অর্থাৎ অ্যাপার্টমেন্টের পুনর্নির্ধারণ, এখানে ক্লিক করে আপনি চাইলেই আপনার ডেটটা চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করে আপনি যে কোনো একটা ডেট দিতে পারেন আপনার অনুযায়ী, অর্থাৎ আপনি যদি ওই ডেটে মানে আগের ডেটে না যাইতে চান, পরবর্তী কোনো ডেট এখান থেকে সিলেক্ট করতে পারেন। সো আমি চেঞ্জ করবো না, তাই আমি আর এটা দেখালাম না। প্রসেসিং সেম, এখানে ডেটে ক্লিক করার পরে এখানে টাইমটাও সিলেকশন করার পরে সেন্ড ওটিপিতে দেওয়ার পরে ওটিপি একটা আসবে, ওই ওটিপিটা আপনার যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসায় সাবমিট করলেই আপনার এটা চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই এটা চেঞ্জ করলে আপনি এইটা নিয়ে যেতে হবে, আগেরটা বাদ এটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো আমি এটা আর চেঞ্জ করে দেখালাম না, আমি একটু ব্যাক করতেছি। দেন একইভাবে এই যে প্রথম অপশানটা, এই অপশান থেকে আপনি আবার এই যে ক্যান্সেল অ্যাপার্টমেন্ট, এই যে মিডিল পয়েন্টে লাল ইয়ের ভিতরে আছে আর কি, তো এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টটা বাতিল করতে পারেন। তো এখানে ক্লিক করলেই দেখবেন verify OTP for cancel appointment, তার নিচে আছে সেন্ড ওটিপি। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার সিমে একটা কোড যাবে, এই কোডটা নিচে বসাবেন। তো আমি এটা ক্যান্সেল করার জন্য, ঠিক আছে, তো সেন্ড ওটিপিতে ক্লিক করলাম, তার একটু ওয়েট করতে হবে, কোডটা চলে আসছে। আমি কোডটা বসালাম 7615, কোডটা কোডটা বসায় সাবমিট করে দিলাম। দেখেন cancel appointment cancel successful. Then একটু পরে আপনার এখানে কোড দিয়ে এই যে সাকসেসফুলটা দেখা দিবে। সো আপনার অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়ে গেছে। এভাবে আপনি আপনার সল্ট টাইম অর্থাৎ আপনার শিডিউল টাইমটা চেঞ্জ করতে পারবেন এবং চাইলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেলও করতে পারবেন। পরবর্তী কোনো ভিডিওটা দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।